নমস্কার, কেমন আছেন সবাই? আমি কিন্তু একদম ভালো নেই। ভিডিও শুরুতে আমার সকল বাংলাদেশি যারা ভাই বোন, দাদা দিদি সকলের কাছে জানাই, এই ভিডিওটিতে যদি কিছু ঠিক বলে থাকি তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ধরিয়ে দেবে কমেন্ট করে ভুলটা শুধরে নেওয়ার জন্য। এই যে ঈদের আগে পরে Remi নামে একটি বাংলাদেশের মেয়ে আমাদের এই জগৎ ছেড়ে অন্য এক জগতে পাড়ি দিয়েছে। আপনারা নিশ্চয়ই এই মেয়েটির লাইভ ভিডিওটা দেখেছেন, ভীষণ ভাইরাল হয়েছে। মেয়েটি সেখানে বলেছে, বাবা তুমি দায়ী, তুমি দায়ী। আর বরকে বলেছে, তোমাকে কেউ যদি দায়ী করে তুমি উল্টে তাকে মানে তাকে উল্টে বলবে যে তুমি দায়ী, মানে তাকেই আর কি দায়ী করে দেবে যে যাকে বলবে। এর থেকে কি এটাই প্রমাণিত হচ্ছে যে বাবাটাই দায়ী? মেয়েটির বর তো ভাবছে যে বেঁচে গেলাম। হ্যাঁ, রিপোর্টারদের কাছেও বলছে যে শুনলাম যে শুন বলতে শুনলাম যে বাবাকেই দায়ী করে গেছে, যে হ্যাঁ শুনেছি বাবাকেই দায়ী করে গেছে, এটা মেয়েটির মানে বর বলছে। তার থেকে কি এটা প্রমাণ হয় না যে তুমি দায়ী নও? আমি বরটাকে বলছি, তার থেকে কি এটা প্রমাণ হয় না যে তুমি দায়ী নও? মেয়ের বাবা অনেক অন্যায় পাপ করেছে, ছেলে মেয়ে বউ থাকতে আবার বিয়ে করেছে। হ্যাঁ, ছেলে মেয়ে বউ থাকতে মেয়ের বাবা আবার বিয়ে করেছে, আবার নাকি বিয়ে জোর করে তাকে দেওয়া হয়েছে। তো বিয়েটা তো জোর করে দেওয়া যায় না, নিশ্চয়ই মেয়েটার সাথে কিছু ফষ্টি নষ্টি করেছিল, তার জন্যই জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। এবারে ওর বাপের, ওর যে বাবার পাপের সাজাটা তো ভগবান মানে আল্লাহই দেবে। কিন্তু মেয়েটা যখন ফ্রাস্ট্রেশন ছিল বাবার বিয়ে করার পর, তো আমি বরটাকে বলছি, হ্যাঁ তুমি সেরকম যে অত ফ্রাস্ট্রেশন ছিল, তুমি সব জেনে শুনে তার সাথে ভালোবেসে মিশে তাকে বিয়ে করেছিলে, হ্যাঁ তারপর কেন শুনতে হয়েছে তোমার ফ্যামিলির কাছ থেকে যে তোর বাবা খারাপ, তোর মা খারাপ? হ্যাঁ, এরকম করে কেন তাকে শুনতে হয়েছে বারবার? একবার হলে দুবার হলে হয়, কিন্তু বারবার শোনাতে হতো। হ্যাঁ, তো কেন তুমি তখন রুখে দাঁড়াওনি, প্রতিবাদ করোনি কেন? হ্যাঁ, তো ওর মেন্টাল প্রবলেম ছিল, বিশ্বাস করি না আমরা। কারণ কি, মেন্টাল প্রবলেম যাদের থাকবে তারা কিন্তু অত সুন্দর লাইভ করে ভিডিও করতে পারবে না। তখন সেটা ও এত সুন্দর লাইভ ভিডিও করে এত সুন্দর কথাগুলো গুছিয়ে বলেছে, সেগুলো কখনো মেন্টাল প্রবলেম থাকলে কখনোই বলতে পারতো না। আর তোমাকে বলছি, তুমি ভাবছো যে তুমি খুব নিজেকে নির্দোষ, হ্যাঁ, আইনের কাছে হয়তো তোমাকে নির্দোষ প্রমাণ করে দিয়ে গেল তোমার বউ, কিন্তু তুমি কিন্তু নির্দোষ আমাদের মানুষদের চোখে কিন্তু তুমি নির্দোষ নও। তোমার বিবেকের কাছে কিন্তু তুমি জিজ্ঞাসা করবে, তোমাকে সারা জীবন এটা দংশন করবেই বিবেকের কাছে যে তুমি কিন্তু নির্দোষ নও। নিজের আত্মাকে তুমি প্রশ্ন করবে যে তুমি জিতেছো না হেরেছো। তোমার বউ কিন্তু অন্য জগতে চলে গেছে, তোমাকে মানে হারিয়ে নিজে কিন্তু জিতে গেছে। তুমি সারা জীবন এইটার জন্য কিন্তু অনুশোচনা তোমার হবেই। তো বন্ধুরা, আমি আমি কিন্তু যে কথাটা বললাম সেটা তোমরা বুঝতেই পারছো আমি কার কথা বলছি। যে স্বামীরা যদি নিজে রোজগার না করে বিয়ে করে, এটা তো তাদের ভীষণ অন্যায়। তো নিজেদের যদি ক্ষমতায় বিয়ে করে, সেখানে যদি বাড়ির লোকরা নিশ্চয়ই ইন্টারফেয়ার করতে পারে না, একটা মেয়েকে ওই পথে যেতে বাধ্য করতে পারে না। মেয়েটা ছিল খুবই ইনোসেন্ট একটা মেয়ে, দেখে এত কষ্ট লাগলো আমার ভিডিওটা দেখে না, রাতের পর রাত ঘুম হয়নি, মানে শুধু ওই মেয়েটার মুখটাই শুধু মনে পড়ছে, ওর ভিডিওগুলোই মনে পড়ছিল। তো এই হলো কথাটা আমার। তো যদি বাংলাদেশি বন্ধু তোমাদের কিছু খারাপ লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তাহলে সেটাও আমাকে জানাবে, আর যদি ভুল থাকে আমাকে ভুলটা অবশ্যই ধরিয়ে দেবে। তো দেখো, গল্প করতে করতে তোমাদের সাথে আমার কিন্তু এই তাকটাও গোছানো হয়ে গেল। অনেক ছিল উল্টো পাল্টা জিনিস যেগুলো আমি ফেলে দিলাম আর বাকিগুলো গুছিয়ে রাখলাম। তো এই ছিল আজকের কথা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এটাই ছিল আজকের কথা। এই আমি ইয়ে করলাম, তোমাদের কাছে এটাই ইয়ে করলাম, বলার ছিল বলে দিলাম।